আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব আজকে চমৎকার কিছু রেডি টু পিস কালেকশন, কারচুপি কাজ করা আছে ফুললি ফুল। অনেকগুলো কালেকশন দেখিয়ে দিব, প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। যারা নেবেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অনলাইনে অর্ডার করতে হলে। আর এছাড়া আপনারা চাইলে আমাদের সরাসরি শপে এসেও নিতে পারেন, কিন্তু আমাদের শোরুমে এসে সরাসরি দেখে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, কামিজ এগুলো হচ্ছে সব কামিজ প্যাটার্ন থাকবে, টু পিস কালেকশন। বডিতে ফুললি ফুল একটা মিরর কারদানা দিয়ে কারচুপির কাজটা করা আছে। দেখেন কি পরিমাণ কাজ করা আছে, পার্ল প্লাস মিরর কারদানা দিয়ে কিন্তু কাজগুলো করা আছে। বডিতে ফুললি ফুল চমৎকার আছে, চুনরি প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে হাতাটা, এই যে চুনরি প্রিন্ট করা আছে এখানে, কালারটা হচ্ছে অ্যাশ কালারের চমৎকার কম্বিনেশন। এবং এই যে নিচে দামান পোর্শন থেকে লোয়ার পোর্শনে কিন্তু এখানে সেমভাবে মিরর প্লাস স্টোন দিয়ে কাজটা করা আছে। এগুলো লম্বা আছে কত, 40-42 না, লম্বা আছে 40-42-এর মতো। বডি আছে ফ্রি সাইজ, 36 to 42, 44, 46 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। কিছু কিছু 44 এবং কিছু কিছু 46 পর্যন্ত আছে লার্জ সাইজ। ব্যাক পার্টটা একটু দেখান, ফ্রন্ট পার্টে ফুললি ফুল কাজ হবে, ব্যাক পার্টে এরকম প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। এগুলো হবে একদম এসি কটনের মধ্যে। এগুলা রেগুলার ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন, অনেক কমফোর্টেবল কালেকশন। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চুনরি প্রিন্টের মধ্যে হবে, রেড অ্যান্ড অ্যাশ কম্বিনেশনে, খুবই সুন্দর। এই যে দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নাগুলো কিন্তু সবগুলোই বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1050 টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা যারা পসিবল শপে চলে আসবেন আমাদের শোরুমে। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, হোয়াইটের মধ্যে কি চমৎকার, অল ওভার রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, এখানে পাইপ স্টোনের কাজটা করা আছে, প্লাস হচ্ছে স্টোন দেওয়া আছে ফুললি ফুল জামাতে। এটা আবার একদম নেক পোর্শন থেকে শুরু দামান পোর্শন অল ওভার কাজ করা আছে। বডিতে কাজটা একটু বেশি থাকবে, আর দামান পোর্শনের কাজটা একটু এই যে মিরর প্লাস স্টোন বসানো আছে। হোয়াইটের মধ্যে আছে, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে স্লিভসটা খুব সুন্দর, এই যে প্রিন্টটা দেখেন কি সুন্দর করে এখানে ফয়েল প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটা সেম একটা প্রিন্ট থাকবে সিম্পলি, বাকি পার্ট সাথে ওড়না পাচ্ছেন, প্রত্যেকটার সাথে ওড়না পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, 55 মতো, সরি 55 বলে আপনার হচ্ছে 36 to 44, 46 পর্যন্ত কিছু কিছু আছে। ওড়নাটা বড় হবে, চমৎকার ওড়না আছে, এই যে ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র 1050 টাকা, প্রত্যেকটা একই দাম থাকবে টু পিসগুলোর। আর টু পিস তো অনেক ধরনের আছে, বাট অন্যগুলার সাথে এটা কম মানে কম্পেয়ার করার দরকার নাই। এটার যেরকম কোয়ালিটি তার চেয়ে বেস্ট একটা প্রাইসে পাচ্ছেন, কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা বেস্ট, মানে একদম রিজনেবল থাকছে। এ হচ্ছে আরেকটা, ওইটা আর এটা কিন্তু একই রকম প্যাটার্ন, বাট ডিজাইনটা একটু চেঞ্জ, কিন্তু একটু খেয়াল করবেন সামনের ডিজাইনটা একটু চেঞ্জ আছে, ঠিক আছে। প্রাইস সেম 1050 টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, আপনারা শপে আসলেও স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে সুন্দর হবে, সুবিধা হবে। কারণ আমরা অনেক রেগুলার অনেক ড্রেসের ভিডিও দেই। এটা আবার ফুল দুপাট্টায় কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে অল ওভার ফুল দুপাট্টায় কাজ করা আছে। আপনারা কাজগুলো দেখবেন, কাপড় দেখবেন, কোয়ালিটি দেখবেন, ঠিক আছে। শুধু ডিজাইন একরকম দেখেন না, কালার একরকম দেখেন না। অনেকে বলে ভাই কম বিক্রি করে, ভাই কমেরটাই কম বেচে।
হিসাব সহজ, কমেরটাই কম বেচে, আপনার এগুলা এর থেকে কম দেওয়ার সুযোগ নাই, আর পসিবল না। এটা দেখেন আর এটা কি সুন্দর চমৎকার কালার, আর ফুললি ফুল কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে নেক পোর্শনে কারচুপির কাজ করা আছে, অল ওভার বডিতে কিন্তু ফুল জামাতে কিন্তু রিয়েল মিরর কারদানা প্লাস আপনার কি হচ্ছে স্টোন দিয়ে কাজটা করা আছে। চমৎকার একটা কালেকশন, প্রাইস মাত্র 1050 টাকা। কাপড়গুলো একদম সফট এসি কটনের মধ্যে আছে, কাপড় হাতে পেলে বুঝবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার। আর অল ওভার ওড়নায় কিন্তু চমৎকার এই ফয়েল প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু ব্লক প্রিন্ট বা হ্যান্ড প্রিন্ট এগুলো না, এগুলো হচ্ছে একদম মিল প্রিন্ট করা। এগুলো মিল প্রিন্ট করা, লোনের যে জামাগুলো যে টাইপের প্রিন্ট করা থাকে এগুলো সেম প্রিন্ট করা আছে। অনেকগুলি কালেকশন দেখাবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রিন্টের সেম ডিজাইনের আরেকটা কালার এটা, এই যে দেখেন কি সুন্দর। প্রাইস সেম মাত্র 1050 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওড়নাটা সেম ওড়না হবে, বড় ওড়না। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট আপনাদেরকে খুলে দেখাই। দেখেন কি সুন্দর, বড় যেমন বড় তেমন চওড়া। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাবো আমরা, পরবর্তী ড্রেস দেখাবো। হ্যাঁ এটা দেখেন অনেক কালেকশন, মানে সব টু পিস থাকবে আজকে ভিডিওতে। কারচুপির কাজ করা টু পিসগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কি চমৎকার মাল্টি কালারের মধ্যে আছে, চুনরি প্রিন্টের মধ্যে। বডির কাজটা দেখেন কি সুন্দর করে এখানে পাইপ স্টোন দিয়ে কাজ করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল, খুবই সুন্দর কিন্তু। এবং অল ওভার কাজ করা, এটা দামান পোষণ পর্যন্ত কাজটা করা আছে এবং প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকছে অনলি অনলি 1050 টাকা। আর এর সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রত্যেকটা ওড়না বড় হবে, চওড়া হবে, এই যেটা খুব সুন্দর। প্রাইস সেম মাত্র 1050 টাকা দিয়ে পাচ্ছেন এই কালেকশনগুলা। পরবর্তী কালেকশনে আমরা যাব। এটা দেখেন, হ্যাঁ এই যে অ্যাশ কালারের মধ্যে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। এই যেটা অ্যাশ অ্যান্ড মাস্টার্ড কম্বিনেশন আছে, এটাও কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, চমৎকার। এই যেখানে একটা অ্যাশ কালারের মধ্যে আছে আর নিচের দিকে মাস্টার্ড কালার কম্বিনেশন, এটা কিন্তু মিররের কাজ করা আছে, ফুললি ফুল চুনরি প্রিন্টের মধ্যে আছে, মিররের কাজ করা, খুবই সুন্দর। প্রাইস সেম মাত্র 1050 টাকা ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস সেম মাত্র 1050 টাকা দিয়ে পাচ্ছেন। চলুন পরবর্তী কালেকশনে যাবো আমরা। এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন এটার নেকের ডিজাইনটা হচ্ছে এরকম, ফুললি ফুল কাজ করা আছে, যে চমৎকার চুনরি প্রিন্ট, এগুলা মিল প্রিন্ট করা। এই দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, মিরর প্লাস আপনার স্টোন দিয়ে কাজটা করা আছে, ফুললি ফুল। এই যে নেকের সাথে নিচের কালারটা ম্যাচ করা আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন, সাথে সেম একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটাই বড় হবে। আর যারা দেখছেন অবশ্যই ভিডিওটা একটা লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, চাইলে শেয়ার করে রাখতে পারেন আপনারা বলে, তাহলে কিন্তু আপনার এগুলা আপনার থাকবে সেভ করা, ওয়ালে থেকে যাবে, সো পরবর্তীতে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা চ্যানেলে দেখছেন, আর পেজে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। খুব সুন্দর আর একটা কালেকশন হচ্ছে এটা। কাপড়গুলো একদম প্রিমিয়াম ভিউয়ার্স, একদম সফট কাপড়ের মধ্যে আছে, কাজগুলো কিন্তু অনেক সুন্দর। নিয়ে নিতে পারেন মাত্র 1050 টাকা দিয়ে আপনারা টু পিস পাচ্ছেন। এটা ওড়নাতে কাজ করা আছে অল ওভার, দেখেন কি সুন্দর করে অল ওভার ওড়নাতে স্টোন বসানো আছে, দেখেন কি পরিমাণ কাজ।
কাজ অনুযায়ী প্রাইসগুলো একদমই রিজনেবল আছে, ঠিক আছে? কারণ কাপড়ে কাপড়ে অনেক বেশি প্রাইস বেরি করে, ঠিক আছে? আপনার এটা কাপড়ের কোয়ালিটির ক্ষেত্রে দেখা যায় আপনার এই সেম প্রিন্ট টাইপের কাপড়ই পাবেন 500 টাকা, বাট সেটার কোয়ালিটি, কাপড়ের যে কোয়ালিটি, ম্যাটেরিয়ালস অনেক ডিফারেন্ট থাকবে। হ্যাঁ, 500 টাকার সাথে এটা মিলাইলে কিন্তু হবে না। অনেকেই বলেন যে প্রাইসটা অনেক কম, যেটা বেশি কিন্তু সেটা কিন্তু বলেন না। আবার এগুলার মধ্যেই আছে দামি কাপড় আছে, মিনিমাম 1500-1600 টাকা সেল করা লাগবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর, এই যে চমৎকার কালার, কিন্তু রানি কালার, এই যে কালার হচ্ছে এটা, নেকে চমৎকার কাজ করা আছে। আর বাকি জামাতে কিন্তু স্টোন বসানো আছে, বোঝা যাচ্ছে না এটা ক্যামেরাতে। আর এগুলো মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও করা, একদম রিয়েলটা পাচ্ছেন, কোনো এডিট ফেডিট নাই। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর, প্রাইস মাত্র 1050 টাকা। পরবর্তী কালেকশনে যাব, এটার কালার আছে আরেকটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, সেম জাস্ট কালারটা চেঞ্জ, প্রাইস 1050। চমৎকার কালার, কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে ভিউয়ার্স। আপনারা পসিবল হলে শপে আসবেন, আমাদের শপে এসে দেখে নেবেন, শপে এসে দেখে নেবেন, তাহলে অনেক সুন্দর হবে। আমি চাই যারা পসিবল শপে চলে আসেন, সরাসরি দেখে নিয়ে যান, কোনো প্রবলেম নাই। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে। সো এটা তো আমি কথা বললাম, এই জন্যই বলি যারা পসিবল শপে চলে আসেন, ইনশাল্লাহ আমাদের অনেক কাস্টমার সারা বাংলাদেশে আসেন, রেগুলার যারা কেনাকাটা করেন। এটা হচ্ছে হোয়াইটের সাথে চমৎকার একটা মিষ্টি কালারের মধ্যে আছে, খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা। প্রাইস সেম থাকছে মাত্র 1050 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। দেখেন অল ওভার ওড়নাতে মিরর দিয়ে মিরর বসানো আছে এবং স্টোন বসানো আছে, ফুললি ফুল, কি সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 1050 টাকা। এই খুব সুন্দর কালেকশন। এরকম একটা ওড়না কিনতে গেলে আপনি 1000 টাকা লাগবে, এরকম আপনি মিরর দিয়ে কাজ করা থাকলে। চলুন পরবর্তী কালেকশন দেখাই। এটা হচ্ছে আরেকটা, এই যে চমৎকার কালার চুনরির মধ্যে আছে। এটা কিন্তু দেখেন স্টোন, আপনার এখানে মিরর দিয়ে কাজ করা প্লাস স্টোন করা, ফুল জামাতে, যে ফুল জামাতে কিন্তু মিরর প্লাস স্টোন বসানো আছে টপ টু বটম, অনেক সুন্দর করে কাজ করা আছে। ব্যাক পার্টটা জাস্ট প্রিন্ট থাকবে, হাতাগুলি থাকবে আপনার একদম ফোর কোয়ার্টার। এটা হচ্ছে ওড়নাটা, এগুলোর ওড়নাতেও কাজ করা আছে, ওড়নাতে কিন্তু অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজগুলো করা আছে ওড়নাতে। এই যে ফুল ওড়নাতে কিন্তু কাজ করা আছে। প্রাইস মাত্র 1050। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে প্রায় 3 থেকে 4টা 5টা কালার আছে। এটা হচ্ছে একদম লাইট একটা, এই যে ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, লাইট রানি কালার যেটা বলে, খুবই সুন্দর কম্বিনেশন। ঠিক আপনারা এভাবে পছন্দ করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150। আপনারা অবশ্যই ডেলিভারি চার্জগুলো বিকাশ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারতেছেন, ঠিক আছে? কারণ সবাই শপে আসতে পারেন না, যারা শপে আসতে পারেন না অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা, ওই সেমটারই কালার, এটা কিন্তু অল ওভার কাজ করা আছে, চমৎকার combination, maroon black mustard, price 1050।
ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, বড় ওড়না আছে, অল ওভার ওড়নায় কিন্তু স্টোন মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি কত? অনলি 1050 টাকা। আরও কালেকশন আছে, আমরা কিন্তু আজকে যেটার মধ্যে কালার আছে আরেকটা, যেটা খুবই সুন্দর সি গ্রিন কালার, এই যে সি গ্রিনের সাথে চমৎকার মাস্টার্ড অ্যান্ড হচ্ছে আপনার অরেঞ্জ কালারের কম্বিনেশন। প্রাইস মাত্র 1050 টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে প্রাইস মাত্র 1050। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এ হচ্ছে আরেকটা, এটা যা সুন্দর কালার কম্বিনেশন দেখেন। এটা কাজটা খুবই সিম্পল, নেকের মধ্যে চমৎকার একটা কারচুপির কাজ করা আছে, অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে, এগুলো মিল প্রিন্ট কিন্তু। আর নিচের দিকে সেম ভাবে দামানটাতে কারচুপির কাজটা করা আছে। হ্যাঁ, চমৎকার কালার কম্বিনেশন। এটা কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র 1050 টাকা দিয়ে। সাইজ কিন্তু থাকছে ফ্রি সাইজ 36 to 44, 46 পর্যন্ত ম্যাক্সিমাম থাকবে। কিছু কিছু 46 আছে, বেশিরভাগই 44 অ্যাভেলেবেল। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস কিন্তু 1050 টাকা অনলি ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাব। এটা দেখাচ্ছি আপনাকে আরেকটা সুন্দর কালেকশন, যেটা প্রাইস সেম মাত্র 1050। চমৎকার কাজ করা আছে, নেকে এবং দামানে কাজ করা আছে অনেক বেশি। প্রাইস 1050 টাকা অনলি। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার প্রিন্টের ওড়না পাচ্ছেন, এগুলো মিল প্রিন্ট করা। প্রাইস 1050। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর কালেকশন, প্রাইস সেম মাত্র 1050 টাকা দিয়ে পাচ্ছেন। প্রিন্টগুলো দেখেন চমৎকার, এটা কিন্তু আপনার জামার মধ্যে একটা প্রিন্ট করা আছে, ফয়েল প্রিন্ট। এটা তো অনেক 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 হিট একটা মানে কালার এবং হিট একটা ডিজাইন। প্রাইস মাত্র 1050। এটা হচ্ছে আরেকটা ব্লুর মধ্যে আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, ইউনিক কালেকশন। এখানে দেখেন কি সুন্দর করে বোল স্টোন দিয়ে বসানো আছে, কাজগুলো করা আছে। আর ফুললি ফুল কিন্তু চমৎকার প্রিন্ট করা আছে, ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। প্রাইস থাকছে অনলি 1050। সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস 1050 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।